হাই সবাইকে। ক্লাসে একটা সময়ের পর যখন আর স্যারদের পড়া শুনতে ভালো লাগে না, তখন আমি এই বাদরেমিগুলো মারি আর কি। ওদেরকে বললাম, দেখ তোদের হাতগুলোতে আমি সুন্দর ট্যাটু করে দিচ্ছি তোদের। তো এই পান্ডাগুলোকে আমি ওদের হাতে মানে করে দিয়েছি, পেন দিয়ে করে দিয়েছি। তারপরে ইউনিভার্সিটি থেকে বেরিয়ে এত বৃষ্টি, উফ বাপরে, পুরো ভিজে গেছি সবটা। দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম ট্রেন ধরার জন্য। আর তার মধ্যে একটা পুচকু বাচ্চার সাথে দেখা হয়ে গেছে। ওর মায়ের সাথে যাচ্ছিল রেনকোট কিনতে, ওই যে সামনে যে বাচ্চাটা, ওই বাচ্চাটাই। তো ওর সাথে আমার কথাও হয়েছে, খুব মিষ্টি বাচ্চাটা।
দেবাঞ্জিতা, হ্যাঁ, ও ডাকনাম তিথি, আচ্ছা।
ডাক নাম তিথি।
তোমার বাড়ি কোথায়? ওখানে? তো তুমি রেনকোট পরে কি?
ও আমাকে বলছিল যে দিদি ভিজে যাচ্ছ তুমি, তোমার জামা ভিজে যাচ্ছে, তুমি তোমার প্যান্টটাকে তুলে নাও। তারপরে বলছে গুড নাইট, টাটা। আমি বললাম আচ্ছা তুই যাবি আমার সাথে? বললো না তুমি আমার বাড়িতে থেকে যাও। বললাম আচ্ছা কাল তোর সাথে আবার দেখা হবে, তুই এই টাইমে আসবি। বলছে আচ্ছা ঠিক আছে। তারপরে ইউনিভার্সিটি থেকে আমরা বেরিয়ে গেলাম, ও ওর মার সাথে আসছিল। তারপরে তো ঘরে ফিরতে হবে, এত বৃষ্টির দিনে কি আর বলবো, রাস্তায় বেরিয়ে সব ভিজে গেছি। তো চলে এসেছি প্রায় ঘরের কাছাকাছি। তো টাটা সবাইকে।